আরে বাহ, আজকে তো আকাশের ওয়েদারটা অনেক সুন্দর, আজকে তো প্লেন চালানো যাবে। তোমরা বলো আমি নাকি প্লেন চালাতে পারি না, তো আজকে প্লেন চালিয়ে দেখাবো। চলো তাহলে এক চক্কর ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, দেখো আমি কীভাবে প্লেন চালাই। Start now. এই গাড়ি সর সর, সামনে থেকে সর। দেখতিস না আমার প্লেন ওরা দিবে এখন। ওরে মা, plane, no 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 no, oh no. দেখতেই পাচ্ছ চমৎকারভাবে আমার প্লেনটা আকাশে উড়ে গেছে। হা হা হা, ওই যে বড় বড় প্লেন্ডিং, তাদের আশপাশ দিয়ে আমি ঘুরে আসবো। জানো আমি কত মিটার উপরে আছি এখন? এক হাজার মিটার। একটু স্বপ্নে থেকে ভেবে দেখো, এক হাজার মিটার উপর থেকে পড়লে তোমরা কি অবস্থা হবে গাইস। আমি একটু ফাইজলামি করতে দেখো আমার প্লেনটা ঘুরিয়ে ফেললাম, উল্টিয়ে পাল্টিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি বলে পারি না, যারা বলো আমি পারি না তারা এক নজর আমাকে দেখে নাও। চলো, সাই সাই করে উঠছে আমার প্লেন। হা হা হা, এটাই বাস্তব গাইস, এটাই বাস্তব। আরে সাবধানে চল। আরে বাহ, সামনে তো এমন জঙ্গল, এমন জঙ্গল দিয়ে একটু ঘুরে আসি গাইস, দেখি ডাইনোসর টাইনোসর পাওয়া যায় কিনা। আজ ডাইনোসর পেলে ডাইনোসরের শিকার করে নেব। চলুন গাইস, এবার নামা যাক অ্যামাজন জঙ্গলে। হা হা, ল্যান্ডিং করো। অন্য, আমি ল্যান্ডিং করতে পারছি না কেন? চাকা কাজ করছে না, ব্রেক কাজ করছে না গাইস। অন্য গাইস, বাইচা থাকলে আবার দেখা হবে গাইস। এবার আরে বাহ, বেঁচে আছি, একটু ওড়ার চেষ্টা করি। ও অন্য গাইস, গাছের সঙ্গে একবার তো মনে হচ্ছে আমাকে ডাইনোসর খেয়ে নেবে। ডাইনোসরের বাসার সামনে দেখো গাইস, সামনে তো ডাইনোসর ডিম দেখা যাচ্ছে। অন্য, আমি মনে হয় মরে যাবো। আ।